আমি পদ্মজা পনেরোতম পর্বে সকলকে স্বাগতম ভোরবেলায় সূর্য সময় পরিবেশ মৃদু সূর্যলোক ছড়িয়ে পড়ল ট্রেনের জানালা দিয়ে সূর্যের আগুন রঙা আলো পদ্মজার মুখশ্রী ছুঁয়ে দিল হজরের নামাজ পড়ে ট্রেনে উঠেছে তারা গন্তব্য অলন্দপুর পদ্মজার মেট্রিক শেষ হল আজ তিন দিন হেমলতার কাঁধে মাথা রেখে চোখ বুঝল পদ্মজা পুরো দেড় মাস পর পূর্ণা প্রেমা প্রান্তর দেখা পাবে খুশিতে আত্মহারা সে মাঝে একটু জিরিয়ে ফের চলছে ট্রেন হেমলতা জানালার বাইরে তাকিয়ে আকাশ দেখছেন কারণ অকারণে তিনি এখন আকাশের দিকে তাকিয়ে থাকেন শুষ্ক চক্ষুদয় যখন তখন সজল হয়ে ওঠে কিছুতেই বারণ মানে না নীল আকাশের বুকে যেন সেদিন রাতের স্মৃতি আকার নিয়ে ভেসে উঠলো ছেলেটার বয়স তেইশ চব্বিশ বছর হবে অবাক চোখে তাকিয়েছিল দেখতে বেশ ভালো হেমলতা পদ্মজাকে আড়াল করে কঠিন স্বরে প্রশ্ন করেন কে তুমি ছেলেটা হেমলতার কথার ধরনের বিব্রত বোধ করল ইতস্থত করে বলল মুহিব মুহিব হোসেন হেমলতার টনক নড়ল তিনি সাবধানে জিজ্ঞাসা করলেন বারেক হোসেন তোমার বাবা মুহিব ভদ্রতা সহিত বলল জি হেমলতায় কি যেন বলতে চেয়েছিলেন বলতে পারলেন না তার আগে মুহিব বলল বিরক্ত করার জন্য দুঃখিত আমি আসছি এরপরই হন্ততন্ত হয়ে চলে গেল সেদিন আর রাত জাগা হলো না সাত থেকে নেমে গেল তারা গোপন বৈঠকে একবার বাধা পড়লে আর মন ছাঁ দেয় না আলোচনা চালিয়ে যেতে অনুভূতিগুলো ভোতা হয়ে যায় এর পর দিন তার পিতার সাথে রাগ করে ঢাকা ছেড়ে চাচার বাড়িতে উঠেছে এখনকার ছেলে মেয়েদের ক্ষমতা খুব তারা খুব সহজ কারণে বাবা মার সাথে রাগ করে দূরে সরে যেতে পারে হেমলতা অবজ্ঞায় কপাল কুঞ্চিত করতে সংকোচ বোধ করলেন না পরে অবশ্য বুঝেছেন মুহিব খুবই ভালো ছেলে নম্র ভদ্র জ্ঞানী মেধাবী ছাত্র বিয়ে পড়ছে সবচেয়ে ভালো গুণ হল মুহিবের নজর সৎ হেমলতা চোখের দৃষ্টি চিনতে ভুল করেন না ঠিক সতেরো দিন পর বারেক হোসেনের ছেলে নিতে আসেন সেদিন যেদিন আসেন এর পর দিন রাতে হেমলতাকে প্রস্তাব দেন মুহিবের বউ হিসেবে পদ্মজাকে নিতে চান হেমলতা অবাক্ষণ মুহিব মনে মনে পদ্মজার উপর দুর্বল অথচ বোঝা গেল না নিঃসন্দেহে মুহিব পাত্র হিসেবে উপযুক্ত মুহিবের বড় দুই ভাই মুমিন রাজীব দুজনেই চাকরিজীবী মুমিন বিয়ে করে বউকে ডাক্তারি পড়াচ্ছে সমর্থনে আসে পুরো পরিবার অতএব বোঝা গেল পরিবারের প্রতিটি মানুষই মস্তিষ্ক ভাবনা উচ্চ মানের বারেক হোসেন বিয়ের প্রস্তাবের সাথে একটিও এটিও বলেছেন আমার মেয়ে নেই ছেলের বৌরাই আমার মেয়ে আপনার মেয়ের যতটুকু ইচ্ছে পড়বে কোনো বাধা নেই হেমলতা প্রস্তাব ফিরিয়ে দিলেন না তিনি আনন্দর সহিতে জবাব দিলেন পদ্মজা আয়ে শেষ করো এরপরে না হয় বারে হোসেন হেসে বলল তাহলে এটাই কথা রইল স্মৃতির পর্দা থেকে চোখ সরিয়ে নিলেন হেমলতা গোপনে দীর্ঘশ্বাস ছাড়েন গলাটা কাঁপছে ঠোঁট শুকিয়ে কাঠ ব্যাগ থেকে বোতল বের করে পানি পান করলেন প্রেমা প্রান্ত বাড়ির বাইরে সড়কে পাইচারি করছে পূর্ণা গেটের আড়াল থেকে বারবার উকি দিয়ে দূর রাস্তা দেখছে মোর্শেদ হেমলতার পদ্মজাকে আনতে গঞ্জে সেই কখন গেল এখনও আসছে না পুরো দেড় মাস পর মা বোনের সাক্ষাৎ পাবে তারা হৃদপিণ্ড দ্রুত গতিতে চলছে মিনিট পাঁচের পর কাঁচা সড়কের মোড়ে মোরসেদের পাশে কালো বোরখা পরা দুজন মানুষকে দেখতে পেলো তারা পূর্ণা লাজ লজ্জা ভুলে আগে আগে ছুটে গেল পিছনে প্রান্ত ও প্রেমা ছুটে এসে মা বোনকে একসাথে জড়িয়ে ধরলো প্রবল কণ্ঠে কেঁদে উঠল পূর্ণা হেমলতা পূর্ণাকে ধমক দিতে গিয়েও থেমে গেলেন মাঝে মাঝে একটু বাড়াবাড়ি করা দোষের নয় পদ্মজার চোখ বেয়েও টপ টপ করে জল পড়ছে প্রায় প্রতিটা রাত সে ভাই বোনদের মনে করেছে বিশেষ করে পূর্ণাকে বেশি মনে পড়েছে মনে শত কষ্ট শত বছর পর দেখা হলো আর পূর্ণা বাড়ির আনাচে কানাচে পদ্মজার শূন্যতা অনুভব করেছে সে অশ্রুষিক্ত চোখ মেলে তাকালো পদ্মজার দিকে এরপর আবার জড়িয়ে ধরে বলল আপা আমার এত আনন্দ হচ্ছে এত আনন্দ কখনো হয় নাই পদ্মচার কোমল হৃদয় পূর্ণার ভালোবাসা দেখে বিমোহিত হয়ে উঠল সে স্নেহার্দ কণ্ঠে বলল আমার সোনা বোন আর কাতিস না পুরোনা চোখের জল দ্রুত মুসল প্রফুল্ল চিত্তে বলল আপা আমি তোমার পছন্দের চিংড়ি মাছ দিয়ে লতা রেঁধেছি পদ্মজা অবাক চোখে তাকালো হেমলতা প্রশান্ত চিত্তদায়ক সুখ অনুভব করলেন এক বোনের প্রতি আরেক বনের নিঃস্বার্থ ভালোবাসা দেখে পদ্মজা বাঘ হারা হয়ে পূর্ণা দুই গালে চুমো দিল মোর্ষের দৃশ্যটি মুগ্ধ হয়ে দেখেন এরপর তাড়া দেন দেহ মাইয়াটির কারবার মানুষ আইতাছে আর হেরা রাস্তায় কান্দাগাটি লাগাইছে হাট সবাই হাট খাওয়া দাওয়া শেষ করে চার ভাই বোন ঘাটে গিয়ে বসলো দেড় মাসে কি কি হলো না হলো সব পূর্ণা বলছে প্রেমা পূর্ণার নামে বিচার দিল প্রান্ত প্রেমার নামে বিচার দিল প্রান্ত কেন বিচার দিল না তা নিয়ে প্রেমা বাঘবিতণ্ডটা লাগিয়ে দিল সে কি কাণ্ড দুজন তুমুল ঝগড়া লেগে গেল এরপর দুজনই বিচার নিয়ে গেল হেমলতার কাছে তখন পদ্মজা শুষ্ক কণ্ঠে পূর্ণাকে বলল জানিস পূর্ণা আম্মা আমার বিয়ে ঠিক করছে পূর্ণা ভীষণ চমকালো চমকিত কণ্ঠে জিজ্ঞাসা করলো কবে কার সাথে যে বাড়িতে ছিলাম ওই বাড়ির ছেলের সাথে বিয়ে পড়ছে আমার আয় শেষ হলে বিয়ের তারিখ পড়বে আপা আমার বিশ্বাস হচ্ছে না আমার মনে হচ্ছে তোমাকে অনেক পড়াবে তোমার চাকরি হবে পদ্ম যা চুপ থাকল ঘন এরপর বলল আমার কি যেন হয়েছে পাল্টে গেছেন কীরকম আকাশের দিকে তাকিয়ে থাকেন বেশিরভাগ কথা এড়িয়ে যান আমার ভবিষ্যৎ নিয়ে আগের মতো আগ্রহ দেখান না আমি কথা তুললে এড়িয়ে যান গল্প করেন না মানে আগের মতো নেই কথাগুলো বলতে গিয়ে পদ্মজার গলা কিঞ্চিত কাঁপল সে কি সত্যি কিছু হয়েছে ওখানে না আমি যতটুকু জানি তেমন কিছুই হয়নি পুরোনা সীমাহীন আশ্চর্য হয়ে চিন্তায় ডুবল পদ্মজা শূন্যে তাকিয়ে রইল লিখন শাহ নামে একটা মানুষটার কথা মনে পড়ছে লিখন শাহ নামে মানুষটার কথা মনে পড়ছে তিনি যখন শুনবেন এই খবর সহ্য করতে পারবেন সত্যি ভালোবেসে থাকলে সহ্য করতে কষ্ট হবে নিশ্চয় পূর্ণা দ্বিধাভরে প্রশ্ন করল। আপা লিখন ভাইয়ের কি হবে পদ্মজা ক্লান্ত ভঙ্গিতে তাকালো বলল আমি তাকে বলেই দিয়েছি আম্মা যা বলবেন তাই হবে পূর্ণার বড্ড মন খারাপ হয়ে গেল তার আপার মতো সুন্দরীকে শুধুমাত্র লিখন লিখনসার পাশায় মানায় কত স্বপ্ন দেখল সে লিখন এবং পদ্মজাকে নিয়ে সব স্বপ্নে গুড়ে বালি সে কাতর কণ্ঠে বলল লিখন ভাইয়ের সাথে তোর বিয়ে না হলে আমি কষ্ট পাবো খুব আমি তো আম্মার কথার বাইরে যেতে পারবো না পুরোনা গলার স্বর খাদে এনে বলল যদি লিখন ভাই রাজি থাক করাতে পারে পদ্মা অবিশ্বাস্য দৃষ্টি নিয়ে তাকালো সেই দৃষ্টি যেন ইঙ্গিত দিচ্ছে এ হওয়ার নয় পুরোনা কপাল কুচকে ফেললো বিরক্তিতে বলল হ্যাঁ বাতাসটা গরম গরম ঠেকছে ক্রমশ মাথা ব্যথা বেড়ে চলেছে এত এত গাছগাছালি চারিদিকে তবুও এতটুকু শীতলতা নেই পরিবেশে হেমলতা আলমারির কাপড় গুছিয়ে বিছানার দিকে তাকালেন মোরশেদ এই রোদ ফাটা দুপুরে কখন থেকে ঝিম মেরে বিছানায় আসে মুখখানা বিমর্ষ চিন্তিত হেমলতা প্রশ্ন চুললেন কোনো সমস্যা মোর্শেদ তাকিয়ে আবার চোখ সরিয়ে নিলেন হেমলতা তাকিয়ে রইলেন জবাবের আশায় ক্ষণকাল সময় নিয়ে মোর্শেদ বললেন বাসন্তী এই বাড়িতে আইতে চাই থাকবার জন্য হেমলতার চোখ দুটি ক্রোধে জ্বলে উঠে আবার নিভে গেল নির্বিকার কণ্ঠে বললেন তোমার ইচ্ছে হলো নিয়ে এসো বাড়ি তো তোমার মোর্শেদ চোখে চোখে তাকান তিনি ভেবেছিলেন হেমলতা রাগারাগি করবে মোর্শেদের চোখ দুটির দৃষ্টি তীক্ষ্ণ রূপ নিল কিড়মির করে হেমলতাকে বলেন আমি তারে চাই না হেমলতা ঠাট্টা করে হাসলেন বললেন বিশ বছর সংসার করে এখন তাকে চাও না আমি হলে মামলা ঠুকতাম মোর্শেদ আহত মন নিয়ে তাকিয়ে রইলেন অনেকক্ষণ চোখ দুটিতে অসহায়ত্ব স্পষ্ট হেমলতা নিজেকে নিয়ন্ত্রণ এনে সরে পড়েন মোর্শেদ তখন কপট ট্রাক নিয়ে নিজে নিজে আওড়ান আমার ডর দেহায় মার্ডারে খুন করতে পারলে জীবনে শান্তি পাইতাম হেমলতা ঘাড় ঘুরিয়ে তাকান মোর্শেদকে পরক করে নেন রাগে ছটফট করছে মোর্শেদ বসন্তীর প্রতি তার এত রাগ কেন তিনি দুপাই গিয়ে আসেন বললেন ভালোবাসার মানুষকে এভাবে গালি দিয়ে ভালোবাসার শব্দটির সম্মান খুইয়ে দিও না আমি তারে কোন কালেও ভালোবাসি নাই বাসলে তোমারে বাসছি হেমলতা ভীষণ অবাক চোখ তুলে তাকান ভোতা অনুভূতিগুলো মুহূর্তে নাড়াছাড়া দিয়ে উঠল মোর্শেদ অপ্রস্তুত হয়ে পড়েন দৃষ্টি অস্থির বিছানা থেকে নেমে গটগট পায়ে বেরিয়ে যান হেমলতা মোর্শেদের যাওয়ার পানি তাকিয়ে থাকে ঝাপসা চোখ মিলে এই মানুষটার সাথে থেকে এই একটি শব্দ শোনার জন্য একসময় কত পাগলামি করেছেন তিনি কত কেঁদেছেন আকুতি মিনতি করেছেন সত্য হোক কিংবা মিথ্যে হেমলতার ভীষণ আনন্দ হচ্ছে বয়সটা কম হলে আজ তিনি অনেক পাগলামি করতেন অনেক পূর্ণার ভীষণ জ্বর তাই পূর্ণাকে নানাবাড়ি রেখেই পদ্মজা বাড়ি ফিরল সাথে এলো হিমেল প্রান্ত প্রেমা বাড়ি জুড়ে ছোটাছুটি করে লাউ শিম লতা পুঁশাক বন্দোবস্ত করলো হিমেল বাজার থেকে মাছ এনে দিল বাড়িতে সুটকি ছিল আজ হেমলতা আর মোর্শিদ ফিরবে না তাই এত আয়োজন দুই দিন আগে ঢাকা গেলেন তারা হেমলতার বড় বোন হানির মেজো মেয়ের বিয়ের কথাবার্তা চলছে হানি বলেছেন হেমলতা না গেলে তিনি বিয়ের তারিখ ফেলবেন না তাই বাধ্য হয়ে হেমলতা গিয়েছেন তবে পদ্মজার খটকা লাগছে শুরু থেকে তার মা তাকে রেখে পাশের এলাকায় যেতেও আপত্তি করেন আর আজ দুদিন ধরে তিনি মাইলের পর মাইল দূরে পদ্মজাকে ছাড়া রয়েছেন এসব এখন ভাবার সময় নাই পদ্মজা পদ্মজা যত্ন করে কয়েক পদের রান্না প্রস্তুতি নিল সকাল থেকে সূর্যের দেখা নেই পরিবেশ ঠান্ডা স্তব্ধ যেন ঝড়ের পূর্বাভাস প্রান্ত প্রেমা উঠান জুড়ে মার্বেল খেলছে হিমেল শুধু দেখছে মাঝে মাঝে প্রবল কণ্ঠে হাসছে হাততালি দিচ্ছে রান্না শেষ করল বিকেলে প্রেমা প্রান্ত হিমেলকে খাবার বেড়ে দিল পদ্মজা খাওয়া শেষ হলে বলল হিমেল মামা প্রান্ত আর তুমি পূর্ণারে নিয়ে আসো সন্ধ্যা হয়ে যাবে একটু পর আম্মা আব্বাও চলে আসবে হিমেল প্রান্ত বের হতেই পিছন পিছন ছুটে গেল প্রেমা পদ্মজা একা হয়ে গেল রান্নাঘর গুছিয়ে বারান্দায় এসে দাঁড়াল বাতাস বইছে প্রবল বেগে বাতাসের দাপটে চুল ওড়না উড়ছে আকাশ কালো মেঘ ছেয়ে গেছে পরিবেশ অন্ধকার হয়ে আসছে ধীরে ধীরে মনটা কুকাইতে লাগলো পদ্মজা এক হাত দিয়ে অন্য হাতের তালু চুলকাতে লাগলেন চুলকাতে চুলকাতে গেটের দিকে বারংবার টাকাচ্ছে যতক্ষণ কেউ না আসবে শান্তি মিলবে না বিকট শব্দ তুলে কাছে কোথাও বজ্রপাত পড়ল ভয়ে পদ্মজা আত্মা শুকিয়ে গেল চারিদিকে কেমন অন্ধকার হয়ে এসেছে ঘুমটা টেনে বাড়ি থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিতেই আকাশ ভূমি বৃষ্টি নামল বিকট বজ্রপাত দমকা হওয়া বড় বড় ফোঁটার বৃষ্টি সব মিলিয়ে প্রলয়ঙ্কারী ঝড় বইছে বাইরে লাহাড়ি ঘরের মাথার উপরে থাকা তাল গাছ অভাদ্য বাতাসের তেজে একবার ডান এক আরেকবার বামে ঝুঁকে পড়ছে পদ্মজার গায়ের পশন দাঁড়িয়ে গেল ভয়ে ছুটে গেল নিজের রুমে বিছানার উপর কাঁচোমাচু হয়ে বসল তিনের চালে ধুমধাম শব্দ হচ্ছে বৃষ্টির বেগ বেড়েই চলেছে অতএব শব্দ ভেদ করে আরেকটি শব্দ এলো সদরে সদর ঘরে কিছু একটা পড়েছে পদ্মজা ভয় পেয়ে গেল পরপর খুশিতে আওড়ালো আম্মা আসছে বিছানা থেকে নেমে হন্তদন্ত হয়ে সদর ঘরে আসলো সদর ঘর অন্ধকার তলিয়ে আছে জানালে দিয়ে আসা ঈষৎ আলোয় পদ্মজা টের পেল একজন পুরুষের অবয়ব সাথে সাথে সর্বাঙ্গ অসার হয়ে পড়ল পা দুটি স্তব্ধ হয়ে গেল পদ্মজা কাপা কণ্ঠে বলল কে আপনি খালি বাড়িতে একা কেন ঢুকেছেন কোনো জবাব আসলো না পদ্মজা অনুরোধ করে ভেজা কণ্ঠে বলল বলুন না কে আপনি একটি ম্যাচের কাঠি জ্বলে উঠলো সেই আলোয় দুটি গভীর কালো চোখ বিভ্রম নিয়ে তাকিয়ে রইল পদ্মজার দিকে শীতল স্পষ্ট কণ্ঠে চোখের মালিক বলল আমি হাওলাদার পদ্মজা পুরুষালী কণ্ঠটি শুনে আরও ভরকে গেল রগে রগে বরফের ন্যায় ঠান্ডা সূক্ষ্ম কিছু একটা দৌড়ে গেল এক হাত দরজা রেখে পদ্মজা আকতি করে বলল আপনি চলে যান কেন এসেছেন উত্তরের আশায় না থেকে পদ্মজা দৌড়ে নিজের রুমে চলে গেল রুমে ঢুকে দরজা লাগিয়ে দিল মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে পড়েছে কাজ করছে না লোকটা যদি সম্মানে আঘাত করে বা গ্রামের মানুষ যদি দেখে ফেলে খালি বাড়িতে অচেনা পুরুষের সাথে কেলেঙ্কারি হয়ে যাবে সে আর ভাবতে পারছে না দরজায় করাঘাত শুনে পদ্মজা রুমের সব আসবাব ঠেলে ঠুলে দরজার কাছে নিয়ে এলো এরপর মাটিতে বসে হাওমাও করে কাঁদতে লাগলো দুহাত হাত মাথায় রেখে আর্তনাদ করে ডাকল আম্মা কই তুমি আমি খুব একা আম্মা আম্মা